Hello guys, আসসালামু আলাইকুম। আমার নাম মিরানুল হক। এখন আমি দেখুন আপনাদেরকে কিছু দেখাই। চলুন দেখুন, পাট বানিয়েছে ওই। দেখুন পানি হয়েছিল, আমাদের পাট কাটিয়েছে বাড়ির পাশে। দেখুন দেখুন পাটে করছে, পাটে যে খাচ্ছে, দেখতে পাচ্ছেন গাছপালার জন্য দেখতে পাচ্ছেন না। দেখুন আমাদের একটা আমড়া গাছ, দেখুন আমড়া গাছে অনেক আমড়া ধরছে, আপনাদেরকে দেখাই। দেখুন দেখুন একটি আমড়া গাছে অনেক আমড়া ধরেছে। দেখুন আমড়া গাছেতে অনেক আমড়া ধরছে, এই আমড়া গাছটা অনেক আমড়া দিচ্ছে, বুঝছেন। দেখুন কবুতর দুইটা, দেখুন মুরগি দৌড়চ্ছে। দেখুন দুইটা কবুতর, দেখুন দুইটা কবুতর। দেখুন পাট এ করেছে এখন পাটের রেটগুলো কি যেন করছে। দেখুন পাট কেটেছে আমাদের বাড়ির, ওই বাড়ির পিছনে পাট কেটেছে। দেখুন দেখুন ছাগল, হাঁস, অনেক কিছু। দেখুন পাট সাজিয়ে রেখেছে, একটি পাটটা সাজিয়ে রেখেছে। দেখুন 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 কলা গাছ, কলার গাছে কলা ধরেছে, ওর গাছে কলা হচ্ছে, ধরছে। দেখুন মরিচ গাছ, দেখুন ফুল গাছ হচ্ছে, এর মধ্যে দুটো আম আছে। পিপিয়া। দেখুন চলুন।